এই টকশোজীবীরাই জামায়াতে ইসলামীকে এত জনপ্রিয় করে তুলেছে। কি বিশ্বাস হয় না? একটু খুলে বলি। জামায়াতে ইসলামীকে নিয়ে নানান রকম কথাবার্তা আমরা সেই ছোটবেলা কিংবা জন্মের পর থেকে শুনে এসেছি। অনেক অভিযোগ, অনেক অনুযোগ তাদের ব্যাপারে আমরা শুনে এসেছি, তাদের বিরোধিতার কোনো অন্ত নাই, সবই ঠিক ছিল। কিন্তু দীর্ঘ সময় ধরে তাদের বিরোধিতা করতে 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 লেবু বেশি কসলাইলে যেমন তিতা হয়ে যায়, সেই তিতাটা তখন ক্রিয়ার পরিবর্তে প্রতিক্রিয়া হিসেবে দেখা দিয়ে জামায়াতে ইসলামীর জনপ্রিয়তাকে বাড়িয়ে দিয়েছে। আল্লামা ইকবালের একটা কথা ছিল না, ওরা আমাকে আঘাত করতে করতে পুঁতে ফেলতে চেয়েছিল, কিন্তু তারা জানে না আমি বীজ, অতএব এই বীজ গাছ হয়ে ফুটে উঠেছে। আর আজকে বিএনপির মতো বড় দলকে জামায়াতে ইসলামীকে নিয়ে মাথা ঘামাতে হচ্ছে, ভাবতে হচ্ছে যে জামায়াতে ইসলামীও সরকার গঠন করে ফেলবে কিনা। আর যদি তা না হয়ে থাকে তাহলে দলের সর্বোচ্চ প্রধান থেকে নিয়ে শুরু করে সমস্ত লেভেলের নেতাকর্মীদেরকে জামায়াতে ইসলামীকে নিয়ে এতটা চিন্তিত হতে কোনোদিনও দেখা যাওয়ার কথা নয়। কাঁচা কথা, এই কাঁচা কথাটাই বাংলা পালসের আজকের আয়োজনে আপনাদের সামনে কাঁচাভাবে বলার চেষ্টা করব, আপনারা সঙ্গেই থাকুন। আচ্ছা, জন্মের পর থেকে আপনি জামায়াতে ইসলামীকে নিয়ে কি শুনেছেন বলেন তো? সর্বপ্রথম আমি যদি ভেবে নেই আমার জন্ম ৭১-এ নয়, কিন্তু ৭১ থেকে যদি হিসাব করি তাহলে ৭১ থেকে জিয়াউর রহমানের শাসনামল পর্যন্ত এই যে ৬-৭ বছর, এই ৬-৭ বছর তাদেরকে নিশ্চয়ই ওই তকমাটাই সবচেয়ে বেশি শুনতে হয়েছে যে তারা রাজাকার, দেশদ্রোহী এবং এ দেশের স্বাধীনতা তারা চায়নি। এটি তো কথা। তারপর জিয়াউর রহমান সাহেব এসে তাদেরকে রাজনীতি করার সুযোগ দিলেন, নতুনভাবে জামায়াতে ইসলামি আবার কার্যক্রম শুরু করে নির্বাচনগুলোতে অংশগ্রহণ করতে শুরু করলো। তাহলে আমি ধরে নেই ওই ৬ বছর তাদের প্রধান তকমা ছিল তারা রাজাকার এবং দেশদ্রোহী। নাম্বার 2, তাদেরকে বলা হলো বহুত একটা দীর্ঘ সময় পর্যন্ত এরশাদের আমল কিংবা তার পরবর্তীতে বিএনপি সরকারের আমল, আওয়ামী লীগ সরকারের আমল, ২০০১ সাল পর্যন্ত তাদের প্রধান তাদের ব্যাপারে প্রোপাগান্ডা ছিল তারা রগ কাটে। এইটা দীর্ঘদিন আমরা পত্রপত্রিকা খুললেই রগ কাটা শিবির বলেই আমরা চিনতাম, রগ কাটা জামাত বলেই আমরা তাদেরকে চিনতাম বা তাদের ব্যাপারে কথা শুনতাম। ২০০১-এর পরে জোট সরকারের মাধ্যমে যখন তারা সরকারে আসলো, এই সরকার থেকে ওই সময়ে কিন্তু তাদেরকে রাজাকার বলতো এবং রাজাকারের নামটা তখন বিএনপির সাথে জুড়ে যেত, বিএনপি জামাত রাজাকার বা বিএনপি জামাতের সন্ত্রাসী। তখন কিন্তু দায়ভার কিছুটা উল্টো দিকে চলে গিয়েছিল, একটু কমে গিয়েছিল। তারপরে দীর্ঘ সময় শেখ হাসিনার আমলটাতে তাদেরকে কিন্তু জামাত শিবিরের সন্ত্রাসী এবং পরবর্তীতে হাসিনা সরকার আসার পরে যুক্ত হয়ে গেল যুদ্ধাপরাধ কিংবা মানবতা বিরোধী অপরাধ। এইটাই ছিল সবচেয়ে বড়। আমরা শাহবাগের স্লোগান হতে দেখেছি, কতে কাদের মোল্লা তুই রাজাকার তুই রাজাকার, নতে নিজামি তুই রাজাকার তুই রাজাকার। রাজাকারের সাথে এই যে যুদ্ধাপরাধ এবং মানবতা বিরোধী অপরাধ সংগঠনের দায়ে তাদের নেতাদেরকে ফাঁসি দেওয়া হলো কথিত ট্রাইব্যুনালে।
তাহলে ওইটা একটা প্রোপাগান্ডার সময় গেল। এবং পরবর্তীতে এসে এখন যখন শেখ হাসিনার পলায়নের পরে এখন ফ্রেমিংটা গিয়ে ঠেকলো তাদের নারী ইস্যুতে। তারা নির্বাচনে, এই যে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছে, তাদের কোনো আসনের ভিতরে নারী প্রার্থীকে মনোনয়ন দেয়নি, নারীদের অধিকারের ব্যাপারে তারা নাকি সচেষ্ট নয়, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। তাহলে ট্যাগিং এবং ফ্রেমিংগুলো বিভিন্ন সময়ে আলাদা আলাদা হয়ে সব জায়গাতে ছড়িয়ে পড়ছে এবং টকশো সহ অন্যান্য সোশ্যাল মিডিয়াতে নানাভাবে আলোচনা হচ্ছে। বিরোধী রাজনৈতিক দলও এই ব্যাপারটাকে কাজে লাগানোর চেষ্টা করছে, সেই সঙ্গে সুশীল এবং অন্যান্য সংগঠন এবং সিভিল সোসাইটির মেম্বাররা তো রয়েছেই। কিন্তু তারপরও এদেরকে নিয়ে কেন এত চিন্তিত হতে হচ্ছে? আচ্ছা, জামাতে ইসলামী যদি ক্ষমতায় আসে তাদেরকে তো ভোটের মাধ্যমেই ক্ষমতায় আসতে হবে, মানুষই তো তাদেরকে দিবে, অতএব মানুষ তো তাদের ম্যান্ডেট জানে, তাদের চিন্তাভাবনা জানে, তারা নারীকে ক্ষমতায়িত করবে কিনা সেটাও জানে, তাহলে তারপরও তাদেরকে ভোট কেন দিবে? তাহলে তাদের এত ভোট থাকার কারণটা কি? তাহলে এই ধরনের একটা দলকে ছাত্র সংসদ ইলেকশনে সমস্ত বাংলাদেশের শিক্ষিত ছাত্র সমাজের মানুষজন ভোট দিয়ে জয়লাভ কেন করালো? এগুলো কি প্রশ্ন নয়? তাহলে কি তারা এই ন্যারেটিভ খাচ্ছে না? এই এত অপপ্রচার বলি আর প্রচার বলি, তাদের সত্য বলি বা মিথ্যা প্রোপাগান্ডা বলি, যাই বলি না কেন, সেই সবগুলো তাহলে কি জনগণ বুঝছে না? তারপরও এদের এত উন্নতি কেন হচ্ছে, কিভাবে হচ্ছে, একটু বুঝে নেওয়া দরকার। আসলে ব্যাপারটা কি দেখেন, জামাত ইসলামের ব্যাপারে সবচেয়ে বড় কি বর্তমান সময়ে তারা গুপ্ত, সুপ্ত বা সাইলেন্টভাবে রাজনীতি করেছে। আমি তথাকথিতভাবে এই সাইলেন্টের রাজনীতিটাকে একটু বুঝে নিতে চাই। ধরুন ঢাকা বিশ্ববিদ্যালয়ের গণরুমে স্টুডেন্টরা থাকে, বা বিভিন্ন একই রুমে হয়তো 4 জন, 5 জন, 8 জন, 10 জন করেও এক রুমে থাকে, ছোট্ট 4 জনের রুমে। তাহলে সেখানে সেই 4 জনের রুমে যদি কোনো ছেলে গুপ্তভাবে জামাত শিবিরের রাজনীতির সাথে যুক্ত থাকে, সে তো 4 বছর ধরে একটা স্টুডেন্ট একই রুমমেটের সাথে থাকে, সে কোনো না কোনো সিমটম প্রকাশ করার কথা, যে সিমটমের মাধ্যমে বোঝা যাওয়ার কথা যে তার আচার আচরণগুলো জামাত শিবির কেন্দ্রিক হতেই পারে, হতে পারে কিনা, হতে পারে। তাহলে যদি বুঝতে নাও পারে, পরবর্তীতে যখন প্রকাশ পেল যে তারা গুপ্ত বা সুপ্ত অবস্থাতে ছিল, তাহলে ওই স্টুডেন্টরাই তো সবচেয়ে ভালো জানে যে তারা গুপ্ত ছিল নাকি সুপ্ত ছিল, আর গুপ্ত সুপ্ত থাকলেও তারা কতখানি ক্ষতিকর ছিল বা ক্ষতিকর ছিল না, কোনটা ছিল। তাহলে যারা গুপ্ত থেকে উঠে এসে বাংলাদেশের রাজনীতিতে ছাত্র সংসদে সবচেয়ে বড় ফিগারটা তো সাদিক কায়েম। সে সাদিক কায়েম যখন ঘোষণা দিল যে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্র শিবিরের সভাপতি ছিলাম জুলাই আগস্ট আন্দোলনের সময়, তাহলে তাকেই আবার ভোট দিয়ে নির্বাচিত করলো ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। তারা কি এই গুপ্ত সুপ্ত বয়ানটা মাথায় নিল না তাদেরকে নির্বাচন করার সময়? তারা কি মনে করলো না যে এটি একটি জঘন্য অপরাধ, কেন তারা গুপ্ত থাকবে, কেন তারা সুপ্ত থাকবে? অতএব তোমরা যেহেতু মিথ্যা কথা বলেছো, তোমরা গুপ্ত সুপ্ত থেকে আওয়ামী আমলে নিজেদেরকে ওখানে জড়িয়ে ফেলেছিলে, তোমাদেরকে আমরা ভোট দেব না।
তাহলে সেই বিচার বিবেচনা তো তাদের উপরই বর্তায়, তারাই তো সেটা ঠিক করবে যে তার অঞ্চলের জন্য, তার বিশ্ববিদ্যালয়ের জন্য, তার হলের জন্য, তার পরিবেশের জন্য কে ভালো আর কে মন্দ। তাহলে সেই দায়ভার তো তাদের উপরই বর্তায়। ঠিক তেমনি ভাবে আজকে যত প্রোপাগান্ডাই করি না কেন, সেই প্রোপাগান্ডার এগেইনস্টে গিয়ে যদি জনগণ ওদেরকেই আবার ভোট দেয়, তাহলে সেটা জনগণের সিদ্ধান্ত, সেটাকেও তো সহজভাবেই মেনে নিতে হবে। বরঞ্চ আরও যদি আমরা বারবার বিরোধিতার কথা বলি, বারবার যদি ওদেরকে নেগেটিভ ফ্রেমিং করি, তাহলে এই ছাইচাপা আগুন তো আরো দাউ দাউ করে জ্বলতেই থাকবে। এটা থেকে তো নিস্তার হবার কোনো উপায় নেই। ওই যে তারা বীজ যত পুঁতে ফেলার চেষ্টা করবেন, তত আরো গভীরভাবে সুন্দরভাবে তারা আরো উদ্গীরিত হবে, উদ্ভিদ হয়ে দেখা দিবে। সেই ব্যাপারটা তো গুরুত্বপূর্ণ। মানে ব্যাপারটা বলছি কি, একদিকে যদি সোশ্যাল মিডিয়াতে প্রচার হয়, ধরুন একটা মানুষ সম্পর্কে আপনি খুব খারাপ কথা শুনেছেন, খুব খারাপ কথা, এই মানুষটার মতো খারাপ নাই, তারপর ওই মানুষটার সাথে যখন কিছুদিন মিশলেন, থাকলেন, তার কমিউনিটিতে দেখলেন, কিছুদিন পর আপনার মনের মধ্যে কি চিন্তা জাগবে? মনের মধ্যে চিন্তা জাগবে যে না, যেমন শুনছিলাম তেমন তো খারাপ না। আবার তারপরে কিছুদিন পর আপনার মাথার মধ্যে কি চিন্তা জাগবে? না, মানুষ এগুলো সব মিথ্যে কথা বলছে, ওই মানুষটাকে কখনো খারাপ কাজ করতে দেখিনি। আবার ওই মানুষটাই যদি কোনোভাবে আপনার বিপদে এগিয়ে আসে, যেটাকে আপনারা ওয়েলফেয়ার পলিটিক্স বলে অনেকেই গালি দেয় এবং যেটাকে সহ্য করতে পারে না, সেই মানুষটাই যখন তার বিপদের দিনে তাকে সহযোগিতা করবে, তখন মানুষ বলবে মানুষ এই মানুষটা সম্পর্কে খারাপ কথা বলেছে, এটা তো ভালো হয় না। তো ছাত্র শিবির এবং জামায়াতে ইসলামি যত মানুষকে এই চতুর্দিকে ছড়িয়ে দিয়েছে, তাদের মধ্যে না পারা যাচ্ছে যে নারী নিয়ে নির্যাতন করার ইতিহাস, না পারা যাচ্ছে মানুষের অর্থ আত্মসাৎ করার ইতিহাস, না পাওয়া যাচ্ছে ঋণ খেলাফির ইতিহাস, না পাওয়া যাচ্ছে অন্য কোনো অন্যায় কিংবা সন্ত্রাসী কর্মকাণ্ডে জোরপূর্বক জমি দখল কিংবা অন্য দোকান দখল অন্যান্য কিছুর ইতিহাস। সুতরাং আমরা একের পর এক এই প্রোপাগান্ডা চালিয়ে যাচ্ছি। শুধু যদি বাংলাদেশ রাষ্ট্রের বিরোধিতা তারা করেছিল, সে ব্যাপারটা যেমন জামাত ইসলামীকে ক্লিয়ার করতে হবে। ভালো প্রশ্ন হলো শরিয়া আইন তারা কিভাবে কায়েম করবে বা করবে কিনা, তার ব্যাখ্যা কি সেটা জানতে হবে। নারীকে তারা কিভাবে কোন পর্যায় পর্যন্ত নিয়ে আসতে চায় তার সঠিক ব্যাখ্যা তাদেরকে দিতে হবে। এই যৌক্তিক প্রশ্নগুলো জামাত ইসলামীকে করাটাই বোধহয় বুদ্ধিমানের কাজ। এই প্রশ্নগুলো, তাদের পলিসি কেমন হবে, অর্থনীতিকে তারা কিভাবে ঢেলে সাজাতে চায়, চাকরি তারা কিভাবে দিবে, এই রাষ্ট্রযন্ত্রের টোটাল কলকাবজাকে তারা কিভাবে নিয়ন্ত্রণ করবে, দুর্নীতি বন্ধে তাদের পলিসি কি, সে ব্যাপারগুলো নিয়ে প্রশ্ন করা যায়। তাদেরকে এভাবে প্রশ্ন করে আটকানোর সুযোগ রয়েছে যে কিভাবে তারা এই রাষ্ট্রযন্ত্রকে দেখতে চায়, তাদের পররাষ্ট্রনীতি কি, কোন রাষ্ট্রের সাথে কি সম্পর্ক বজায় রাখবে, রপ্তানির ব্যাপারে তাদের সিদ্ধান্ত কি, বাংলাদেশে কৃষিখাতকে তারা কিভাবে এগিয়ে নিয়ে যাবে। এই গুরুত্বপূর্ণ আলোচনাগুলো হলে তবেই জামায়াতে ইসলামি কতখানি অগ্রসর হয়েছে সেটা বুঝতে পারবো। কিন্তু নেগেটিভ কথা, নেগেটিভ ফ্রেমিং আসলে ভালো মতো বিশ্লেষণ করে আমরা দেখছি যে না, কোনোভাবেও সেটা হচ্ছে না। সাম্প্রতিক সময়ে বাংলাদেশের একজন জ্যেষ্ঠ সাংবাদিক এবং প্রচণ্ড জ্ঞানী সাংবাদিক উনি মন্তব্য করেছিলেন, ডাকসু জাকসুর এই ইলেকশনগুলো যদি আর এক মাস পরে হতো তাহলে আর তাদেরকে মানুষজন ভোট দিত না। কিন্তু ডাকসু জাকসু চাকসু রাকসুর অনেক পরে জকসু অর্থাৎ জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের রেজাল্ট হবার পরও কিন্তু আমরা দেখলাম সেই ছাত্র সংসদেও তারা খুব ভালো করলো। অতএব কোনো ব্যাপারে, কোনো মানুষের ব্যাপারে নেগেটিভ কিংবা বারবার একই কথা বলতে বলতেও মানুষের মনের ভিতরে একটা জিনিস জন্মে গিয়েছে যে মানুষকে তাকে নিয়ে যা বলা হয় আর বাস্তবে যা দেখি এই দুইয়ের অনেক ফারাক। অতএব মানুষ এখন ধরেই বোধহয় নিয়েছে যে না, যত খারাপ বলা হোক না কেন এটা তাদের ব্যাপারে মানুষ নেগেটিভ কথা বলে, কিন্তু বাস্তবে সেই মানুষগুলো ভালো, অতএব আমি তাদের পক্ষে আছি। আর টকশোতে যে টকশোই দেখেন না কেন জামাত ইসলামীকে তারা ফ্রেমিং করছে এভাবে। এটা হলো জামাতের ব্যাপার। বিএনপির ব্যাপারে অনেক ভালো পয়েন্ট রয়েছে, সেগুলোও টকশোতে আলোচনা হয় না, সেগুলোতেও আবার জামাতে ইসলামের মানুষজন সেই নেগেটিভ কথাগুলোকেই ফ্রেমিং করার জন্য চেষ্টা করে। এই ফ্রেমিং এবং ট্যাগিং এর রাজনীতি থেকে অবশ্যই বেরিয়ে আসতে হবে। এটি হলো বাংলাদেশের রাজনীতিতে আমার মাথার ভিতরে এই প্রশ্নটাই জেগেছে, জামাতকে পছন্দ করার পিছনে কারণটা কি? তাহলে কারণটার ভিতরে একটি উল্লেখযোগ্য কারণ খুঁজে পেয়েছি, অনবরত তাদের ব্যাপারে নেগেটিভ কথা বলতে থাকা বলতে থাকা বলতে থাকা এক পর্যায়ে মানুষকে তাদের দিকে আকৃষ্ট করতে বাধ্য করেছে। ওই যে আছে না, ঘৃণা থেকেই সবচেয়ে প্রবল প্রেমটা হয়, জামাত ইসলামের ব্যাপারে সেই কথাটাই সত্য। ধন্যবাদ সবাইকে।